নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো বাগানে এসছে একটু পালং শাক তুলবো, আর বাজার থেকে বড় রুই মাছ নিয়ে এসছে। তো রুই মাছ দিয়ে বেগুন আর রুই মাছ বেগুন আলু দিয়ে করব। তো বাগান থেকেই বেগুনটা তুলবো, সেটা দেখাচ্ছি বেগুনটা কত বড় হলো আর গাছের বেগুন। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর এখানে এই মূলো শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, গড়ায় মূলোও বসে গেছে। তো মূলো তুলবো, আজকে আর তুলবো না, কালকে তুলবো। তো এখন পালং শাক তুলে নিচ্ছে, আর পরে বেগুনটা তুলে নিয়ে রান্নাঘরে যাব। এই যে গাছের বেগুন, তো একটা না দুটো হয়েছে, তো একটা তো একদম ছোট কচি, আর এটা একটু বড় হয়েছে, তো এটা তুলে নেবো, আর এটা দিয়েই মাছ রান্না হবে। এই যে তুলে নিয়েছি, আর এবার বাড়ির দিকে যাব। বাগান থেকে শাক তুলে নিয়ে এসেছি, শাকটা এই যে বেছে নিয়েছি, আর এই বেগুন, এই আর বেগুন তো হবে না সবার, তার জন্য এই আলু কেটে নিচ্ছি, বেগুন আর আলু একসঙ্গে করব। বাড়ির বেগুন একদম কচি, এর ভিতরে কোনো দানা হয়নি। বেগুনটাও জলে দিয়ে কাটা হয়ে গেছে, আর এবার মাছটা কেটে নেব। এই যে বড় রুই মাছটা নিয়ে নিয়েছি, আর এটাই বাজার থেকে নিয়ে এসেছিল, তো এটা দিয়ে বেগুন আলু হবে। আর এখন এই মাছটা কেটে নেব।
মাছ রেখে কাটতে চাও, খরিদ্দার রেখে কাটতে চাও, তাহলে ওইভাবে কাটো। ঘরের রোদে নিলে বটিতে কাটতে পারো, টাটুন মাছ বাজিয়ে নাও।
এই যে বড় মুড়োটা আগে বার করে নিয়েছি। আর এবার মা কোন দিক দিয়ে কাটবো মা?
আর তার সেটা ওই ধার দেয়।
আগে লেজ বার করে নেবো নাকি?
হ্যাঁ, ওই ধার ওই বাঁ হাতে দিয়ে ডান হাতে দিয়ে বের করে না।
হ্যাঁ
আটটু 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 ওই।
এরকম
হ্যাঁ, ওখান থেকে বার। না, এবার আড়াই কর, লম্বায় চিরবি না।
লেজাটা কেটে নি।
হ্যাঁ, না, এবার মাছ শেষে না মানার মতন কিছু তারা আগের মাছ হলে নরম, এরা খুব ফাইন।
তুলে নেন।
এই যে মাথা ভাঙছে, তুমি একটু সাইডে দিবি না সুন্দর দেখা।
এই যে মাছগুলো কাটা হয়ে গেছে।
শিখা মজা ভরো।
মাথা তিতি বাদে।
মাছগুলো এবার গরম জল করে ভালোভাবে ধুয়ে নেব।
কান্না কান্না আছে। হ্যাঁ।
এই যে উনান ধারে চলে এসেছি। আর বেগুন আলুটা কেটে নিয়েছি, আর এদিকে মাছ নিয়ে নিয়েছি। মাছ সবটা নিয়ে নি, অনেকটা বড় মাছ তো কিছুটা নিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। মাছে এখন নুন হলুদ ঝাল সব দেওয়া হয়ে গেল। আর একই মশলা আমি বেগুনটাও দিয়ে দেবো, হলুদ, একটু সামান্য লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আগে মাছটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছে দুটো পেটি ঢাকা দিয়েছি বাবা মার জন্য, ভাজা খাবে। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আর মাছগুলো এবার দিয়ে দেবো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এবার তুলে নেব। এই যে মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি, আর এই মাছ ভাজার তেলে বেগুনটা ভেজে নেব। বেগুন আর আলু আর মাছের তরকারির জন্য শুকনো লঙ্কা, আদা আর রসুন একসঙ্গে নিয়ে নিয়েছি। আমি এটা বেটে নেবো আগে, তারপরে জিরে মরিচটা বেটে নেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর এবার এই তেলেই আবার আলুটাও ভেজে নেব। শুকনো লঙ্কা, আদা আর রসুনটা বেটে নিয়েছি, আর এবার বেটে নেব জিরে মরিচ। আলুটাও ভাজা হয়ে গেছে, আর তুলে নিচ্ছি। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প আছে আর অল্প দিলাম। পেঁয়াজটা আমি কুচোনো নিয়েছি, তো কুচোনো পেঁয়াজটা আগে দিয়ে দিচ্ছি তেলে। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পেঁয়াজ ফোড়নটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কা, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরে মরিচ বাটা।
একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ। এই যে মশলাটা তেল ছেড়ে এসছে, আর ভেজে রাখা আলুগুলো আগে দিয়ে দেবো, আর বেগুনটা একটু পরে দেবো। বেগুনটা পরে বলতে ঝোলেই দেবো, আলুর সঙ্গে দেবো না। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা আলুর সঙ্গে ভালোভাবে মিশে যাবে। আলু আর মশলাটা একসঙ্গে কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল। আলুর ঝোলটা ফুটে উঠেছে, আর এবার এই যে ভেজে রাখা বেগুনটা এবার দিয়ে দেবো। শুধু বেগুন না, ওর সঙ্গে মাছগুলোও দিয়ে দেবো। আর ওই মাছ আর বেগুনের তরকারি হয়ে গেছে প্রায়।
টাকায় সব হয়।
আর গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার নামিয়ে নেব।
তা তো ওইখানে কদিন ছিল, তা একবারও আসেনি। ওই যে বিপ্লবের কাছে যখন দরকার হয়ে তখন দৌড়ে গেলাম। আর দৌড়াচ্ছ
বেগুন, আলু আর রুই মাছের তরকারি হয়ে গেছে।
খুব দোকান দৌড়াইয়ে।
আর এবার পালং শাকের তরকারিটা বসাবো।
আর এখন হ্যাঁ হয় নুন কি হয় কমির চালায় উঠি
পালং শাক কেমন টেস্ট হয়েছে?
বাড়ির পালং শাক ভালো লাগবে না, ওই জন্যই মূলো মূলো খেলাম, মূলো তোলার মতন হয়নি। হ্যাঁ দিদি আর ভালো লাগছে কালকে করতে হবে।
মাছের তরকারি কেমন হয়েছে?
খুব ভালো, দুটো তরকারি খুব ভালো।
আর বেগুন?
বেগুন এরকম খুব ভালো লাগে। নূতন গাছের বেগুন না, নূতন গাছের বেগুন খাতে কত ভালো,
এক বেগুনে বাজিমাত।
কত সুন্দর হয়ে।
একটাই হয়েছে, আর আর এখনো হয়ে পারেনি।
হ্যাঁ
আর ওই দিকটা অনেকগুলো গাছ হয়েছিল, ওই ওদের ওপার দিয়ে গরু এসে খেয়ে নিল গাছগুলো,
বেগুন খেয়ে নিয়ে
নাহলে আরও দুটো চারটে হতো। অনেক আগে রোয়া, সেই আষাঢ় মাসের লাস্টে রোয়া গাছগুলো। আজকের মাছটা ভালো।
আচ্ছা
আজকের মাছটা একজন হাঁড়িতে করে নিয়ে এসেছিল, জ্যান্ত মাছ।
হুম, ওই লোকটা বলে, আমি তো রাস্তায় থাকি, বলছি আমার হাঁড়ির মাছ।
এই পুকুরের মাছ, ফিশারির মাছ না। একদিন নিয়ে দেখো, আমি যাবো।
খেয়াঘাটে আমরা জাল ধরেছিলাম, আর বাবা মনে আছে সেই জালে একটা রুই মাছ পড়েছিল নদীতে, ওই গেটের থেকে বেরিয়েছিল বর্ষাকালে, মিষ্টি জলেরই মাছ। আর
নোনা জল খেয়ে গিয়ে বলে
নোনা জল খেয়ে নয়, সদ্য সদ্য মনে হয় বেরিয়েছিল। ওই তখন প্রচুর বৃষ্টি হয়েছিল, এবার গেট খোলা ছিল। তা প্রায় 2 কেজির উপরে হবে রুই মাছটা। সে কি টেস্টি!
খাওয়া তো প্রায় শেষের পথে, আর আমি থাকতে পারিনি। অলিভিয়া কাঁদছিল, ওকে একটু হাঁটিয়ে হাঁটিয়ে খাওয়াচ্ছিলাম। ছোট মানুষ সবসময় এক জায়গায় বসে খায় না। আর শীতের দুপুর মানেই ভাত পাতে শাক, তো শাক ভাজা হয়েছে আর আলু আর মাছের তরকারি দিয়ে মানদের তো খাওয়াই হয়ে গেছে প্রায়। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। টাটা দাও, টাটা দাও, টাটা।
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 বাবা টাটা।
হ্যাঁ।